তাহলে কথা কিছু বুঝে আসছে মাথায় তাই আমাদের না কেউ আমাদের নাই জানেন ইসায়ার কথাটা এসে গেল আমি আপনাদেরকে দুটোই কথা বিষয় বলে দিই আমারও জানা ছিল না অ্যাকচুয়ালি এই প্রথম ইসায়ার হচ্ছে এর আগে কখনো ইসায়ার হয়নি এই যে আটবার বা নবায় এর আগে হয়েছে ওটা ইসায়ার নয় আয়ার হয়েছে এসায়ারটাই প্রথম হচ্ছে আর এসায়ারটা কত ভয়ঙ্কর এটা আরো বুঝলাম বিহারে ভোটের পরে কথা বুঝিয়ে আসছে পুরু ঘোটালা হয়েছে পুরু ঘোটালা খারাপ লিছন্নাতে কথা বলছি বলে কিন্তু আপনার উপায় কি আছে বলুন ফরম ফিলাপ না করলেও তো উপায় নেই বলুন এমনও তো হতে পারে যারা ফর্ম ফিলাপ করবে না 10 বছর পর তারা ভেসে যাবে একটা কিছু আইন হবে যে ওই দিনে যারা ফর্ম ফিল করেছিল তারাই থাকবে বা গেড়ে থাকবে আবার কি করবে তাহলে তাহলে ফরম ফিল আপ করতেই হবে না চা আর না করে উপায়ও নেই আর করে যে আবার কি হচ্ছে আল্লাহ জানে এখন তো প্লেন জিনিস নিয়ে চলে এসছে একদম সম্পিল সিম্পল জিনিস দেখো এটা আমার ফিল করে পকটো করলে ঘুরছি জমা এখন দিইনি আমি হালচাল আরো দেখছি কেন যে কোনো কাজে তারা হুড়ো করতে নেই তারা হুড়ো কাজ রহমানি নয় তারা হলো কাজ সাইদানি সুলো পথে চলতে হয় টাইম তো দিয়েছে অনেক কথা বুঝে আসছে না নাই কিন্তু আমি ফিল আপ করে নিয়ে পকটো করলে ঘুরছি জাল্লা কি হবে হ্যাঁ তবে এতটুকু বলবো ওই লোকগুলো ভালো নয় যারা টেনশনের চোটে মরে যাচ্ছে এত টেনশন কিসের হ্যাঁ এত টেনশন কিসের কে মায়ের বেটা আছে আপনাকে ভারত থেকে বাদ দেবে আরে কত প্রধানমন্ত্রী এসেছে মরে চলে গেছে কত স্বরাষ্ট্র মন্ত্রী এসছে সব শেষ হয়ে গেছে কি বলে পদ থেকে চলে গেছে ঠিক না বেটি তুমি আমি জনগণ ছিলাম আছো থাকবো দেশকে স্বাধীন আমরা করেছি তুমি ওখানে বসে বসে কালকাটি মেদি থাকবো যাবে হয়ে গেল নাকি আবার এই আমার বাংলায় পূর্ব নাপুরে ওই কমনাল আগে একটার খেতে এখন আর খাই না দিন রাত ধরে বলছে দেড় কোটি রোহিঙ্গা পাঠিয়ে দেবো অমুক পাঠিয়ে দেবো এটা বলানো হচ্ছে কে বলাচ্ছে যাকে ও রোহিঙ্গার ফুপু বলে রোহিঙ্গাদের ফুপু কাকে বলে সে বলছে বল আরো বেশি করে বল আমার পুলিশ তোকে পাহারা দেবে একশো জায়গায় দুশো পুলিশ দেব কেউ তোকে কিছু করতে পারবে না তুই যত ভয় দেখাবি মুসলমান তত আমার কোলে আসবে এসব চলছে সেটিং আমি যেটা বলতে চাইছি আপনারা একটু চোখ কান খুলে রাখবেন ফরম ফিল আপ করবেন জানলে ওলা লোক দিয়ে করবেন এখন তো দেখছি শুক্রবারে আবার আমার বাড়িতে গিয়ে দরবারে গিয়ে ফর্ম ফিল করছে বলছে আমাদের করে দেয় অন্য অন্য দিন অফিসে চলে এসছে এই জন্য আমার অফিসের সামনে আমি ক্যাম্প করে দিয়েছি কথা বুঝে আসছে যে প্রতি শুক্রবার দিন চলবে যারা আসবে করে দেওয়া হবে কেন অনেক লোক একটু হলেও তো টেনশন হয় যে কি হচ্ছে না হচ্ছে ভুল যদি হয়ে যায় বিপদ হয়ে যাবে আরে কিচ্ছু বিপদ হবে না কথা বুঝা যত ঘাবড়াবার কিছু নেই ঘাবড়ে কি যদি মরেই গেলাম তাহলে সে ঘাবড়ানোর থেকে নাম যদি বাদও যায় লড়াই করে কিছুদিন তো বেঁচে থাকা যাবে অত ঘাবড়াচ্ছেন কেন আমাকে ভুল বুঝছেন না তোমার আমি চাই আপনার মূল্যবান জেন্দেগিটা কোন জালিমদের টেনশনে যেন মরে না যায় এটা তো টেনশন দিচ্ছে মানুষকে পেরেশান করার জন্য আমি আপনি কাগজ খুঁজতে পেরেশান কিন্তু অকাপের কথা মনে আছে কারো তাই দেখেন ভুলিয়ে দিয়েছি এ তো পিলার একটার পর একটা চাপাচ্ছে আগেরটা ভুলে যাচ্ছে তিলক তোমাকে রেপ করলো তারপরে আবার একটা হলো তারপরে আবার একটা হলো তিলক তোমার বোনকে ভুলে গেলাম তাকে ভুলে গেলাম এখানে মারলো আবার একটা হলো তারপরে তামান নাকে মারলো আবার একটা হলো ভুলে গেলাম ঠিক তেমনই অকাপটাকে ভুলাবার জন্য এটা একটা পলিসি হতে পারে না পারে না বলুন বলুন মানুষ তো অকাপ ভুলেই গেছে মানুষ শুধু কাগজ নিয়ে ছুটছে কি হবে কি হবে কি হবে তারপরে এই যে এসআল নে আর একটা জিনিস চলছে আমার বাংলায় খবর আছে কারো কাছে বাংলায় নতুন ওবিসি বেরিয়েছে নতুন ওবিসি নতুন ওবিসি কোটা যে চালু করেছে একটাও মুসলিম ছেলে আর চাকরি আর শিক্ষার জন্য সুযোগ পাবে না রাজ্য সরকার প্ল্যান করে বার করে এমন ভাবে তাহলে বলুন আমাদের বন্ধু কে কেউ আছে কি বলুন কেউ আছে কি এজন্যই তো আমি আমার কমকে বলতাম যে দেখুন এদের ঘরে নিয়েই চলতে হবে কিন্তু ছেড়ে রাখে যিনি বেদে বুদে রাখ বেদে বুদে নিয়ে চল কথা বুঝে আসছে তাহলে দেখবেন সব ঠিক থাকবে তো যাই হোক আমি এসআলি এতটুকুই বলবো দুটো ফরম দেবে এরকম জেরক্স করবেন এটা জেরক্স অরিজিনাল নয় আমি অত কাঁচা কাজ করি নাকি অরিজিনালে ঘুরবো পট করা হারিয়ে গেলে বিপদ হয়ে যাবে তো এটা জেরক্স কথা বুঝলেন তা যদি কাটা কুটি কিছু হয় যে রক্সের উপরে হোক কমপ্লিট হয়ে যাবার পর সেই ফাইনালটা তখন ওই অরিজিনাল উপরে করবেন করার পর দুটো থাকবে দুটোকে কমপ্লিট করলেন যে বিএল ওর এসবে তেনাকে বলবে স্টাম মারেন সই করেন একটা নিজের হাতে নেবেন তারপর আর একটা দেবেন দুটো একসাথে দেবেন না যে একটা স্টাম মারেন আর সই করেন দেন এটাই এবার স্টাম মারেন সই করেন আলাল আপনাকে আমি দিচ্ছি এটা ফটো তুলে রাখবেন কোন কারণে যদি আপনাকে চক্রান্ত করা হয় আপনার উপরে জুলুম করা হয় আপনাকে ফাঁসানো হয় আমি এতটুকু আমার ক্ষমতা অনুযায়ী বলে যাচ্ছি আল্লাহ একটাই লাঠি দিয়েছে সেই নওসাদকে নিয়ে আপনার পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি লড়তে হয় আপনার হয়ে লড়ব ঘাবরে জীবনটাকে নষ্ট করবেন না এতটুকু এসে আল্লাহ বলবো আর কিছু বলবো না চলে আসেন আলোচনার দিকে যাচ্ছে অসুবিধা হচ্ছে খবর